ব্লাডি মেরি এক অভিশপ্ত রানীর নাম, যাকে ঘিরে ব্রিটেনের ইতিহাসে সৃষ্টি হয়েছে অনেক রহস্যময় গল্প আর লোককথা। তাকে ঘিরে প্রচলিত এক আত্মার গল্প রয়েছে, যেখানে বলা হয় আয়নার সামনে মোমবাতির আলোতে বারবার তাকে ডাকা হলে ব্লাডি মেরির বীভৎস আত্মা উপস্থিত হয়। যদিও এটি একটি বাচ্চাদের খেলা, যা মজার ছলে শুরু হলেও অনেক সময় এর সমাপ্তি ভয়ঙ্কর এবং অপ্রত্যাশিত হয়ে দাঁড়ায়। বেশিরভাগ মানুষ এটিকে একেবারেই একটি নিছক গল্প মনে করে, কিন্তু এমন কিছু ঘটনা প্রচলিত রয়েছে যেখানে এই সাধারণ বাচ্চাদের খেলা এক পর্যায়ে ভয়ঙ্কর রূপ নেয়। সেই রকম একটি ঘটনা নিয়ে আজকের এই এপিসোড। গল্পটি কেমন লেগেছে জানাবেন, আর সাবস্ক্রাইব করলে খুশি হব। শুরু করা যাক আজকের গল্প। ইংল্যান্ডের কান্ট্রি সাইডে হক্সমুর নামের এক ছোট্ট গ্রামের পাশেই ছিল র্যাভেনসুট একাডেমি নামের এক নামধারী বোর্ডিং স্কুল। রাজপরিবার আর ধনাঢ্য পরিবারের সদস্যরা পড়তে আসত এই স্কুলে। র্যাভেনসুট ছিল পাথরে তৈরি বিশাল বিশাল দেয়ালে ঘেরা পুরনো এক স্কুল, আর সেই স্কুলকে ঘিরে রয়েছে শত শত বছরের পুরনো বড় বড় গাছ, পুরাতন মেডিভাল বিল্ডিংয়ের করিডোরের কর্মর শব্দ, দেওয়ালে রাজা রানীর বড় বড় ভাস্কর্য, অদ্ভুত রকমের পেইন্টিং আর উঁচু পাথরের টাওয়ারগুলো সবসময় একটি গা ছমছম পরিবেশ তৈরি করত। করিডোরগুলিতে একা একা হাঁটার সময় সবাই ভাবত কেউ বুঝি পেছন থেকে ফলো করছে। ভবনগুলিকে মনে হতো জীবন্ত, সারাক্ষণ লক্ষ্য রাখছে সবার উপরে। র্যাভেনসুট একাডেমির পশ্চিম ইউনিটের বেসমেন্টে ছিল একটি পুরনো টয়লেট। সেই জায়গাটিকে ঘিরে অনেক রহস্যময় গল্প ছিল। টয়লেটের দরজাটি বহু বছর আগে থেকে তালাবদ্ধ ছিল এবং শিক্ষকরা বলতেন এ দরজা সবার নিরাপত্তার জন্য বন্ধ রাখা হয়েছে, কেউ যেন সেই দরজার কাছে না যায়। বলা হতো দরজাটি ২৬ বছর আগে তালাবদ্ধ করা হয়েছে এবং এর ভেতরে ভয়ঙ্কর কিছু একটা আছে। বেশিরভাগ ছাত্রছাত্রীরা ওই জায়গা থেকে দূরে থাকত, কিন্তু ওই প্রচলিত গল্পগুলো ওগুলো সবাই কম বেশি জানত। ওই গল্পগুলি ব্লাডি মেরির গল্প ছিল, এক প্রতিশোধ পরায়ণ আত্মা যাকে ডেকে অন্য জগৎ থেকে আনা যায়।
বলা হতো দরজার পেছনে বিপজ্জনক এমন কিছু লুকিয়ে আছে যা দেখার জন্য কারোই অনুমতি নেই। এইসব বানানো মিথ গল্পগুলি সেই সব জায়গাকে আরও আকর্ষণীয় করে তুলেছিল। অনেকেই এইসব গল্পকে বানোয়াট ভাবলেও কেউই ওখানে বেশি সময় কাটাতো না। কিন্তু এইসব নিষিদ্ধ জিনিসগুলোই যেন আরও বেশি প্রলোভন জাগায়। ২৬ বছর আগে দুই ছাত্রী মার্গারেট এবং লিলিয়ান দেখতে চেয়েছিলেন কি নিষিদ্ধ জিনিস আছে ওই জায়গায়। আর তারপর থেকে তাদের জীবন আর স্কুলের ওই ইউনিটের ভাগ্য সারা জীবনের জন্য পরিবর্তন হয়ে যায়। ২৬ বছর আগে যখন দরজাটি তালাবদ্ধ হয়নি, তখন র্যাভেনসউড একাডেমিতে ছিল দুই ছাত্রী, মার্গারেট ও লিলিয়ান। তারা ছিল খুব ভালো বন্ধু, কিন্তু তাদের চরিত্র ছিল আকাশ পাতাল ভিন্ন। মার্গারেট ছিল শান্ত, ভীতু এবং সর্বদাই যেন ভূত প্রেত আত্মার ভয়ে থাকত। সে ভূতের গল্প শুনে বড় হয়েছে। আত্মা, ভূত, জিন এসব খুবই বিশ্বাস করত। অন্যদিকে ছিল লিলিয়ান, ভয়হীন সাহসী। মার্গারেটের ভয় পাওয়া নিয়ে লিলিয়ান সবসময় হাসি তামাশা করত। লিলিয়ান এমন মেয়ে ছিল যে গভীর রাতে স্কুলের বাগানে একা একা হাঁটত নির্দ্বিধায়। এক শীতের সন্ধ্যায় তারা দুইজন ডরমিটরি বা হোস্টেলের মৃদু আলোয় বসেছিল। জানলা দিয়ে শীতল বাতাসে মোমবাতির আলো কাঁপছিল। মার্গারেট কাপা কণ্ঠে বলল, আমি অন্ধকারে থাকতে পারি না। সবসময় মনে হয় কেউ যেন আমাকে অনুসরণ করছে। আর মজা করো না লিলিয়ান, আমি আত্মা, ভূত, এমনকি ব্লাডি মেরির উপরও বিশ্বাস করি। জানো, আমি কখনোই ব্লাডি মেরি গেমটি খেলিনি। ভয় লাগে অনেক, যদি সত্যি সত্যি চলে আসে। লিলিয়ান হেসে বলল, ও মার্গারেট, এটা শুধুই একটি খেলা। আমি এসব ভূতুড়ে গল্প একটুও বিশ্বাস করি না। যদি তুমি আয়নার সামনে দাঁড়িয়ে ব্লাডি মেরিকে 7 বার ডাকো, কিছুই হবে না। মার্গারেট শিউরে উঠল, এমন জিনিস নিয়ে মজা করো না। এগুলো মিথ্যা গল্প নয়, এগুলো সত্য আর আমাদের জন্য সতর্কবার্তা। কিন্তু লিলিয়ান মুচকি হেসে বলল, তাহলে হয়তো আমি একদিন তোমাকে প্রমাণ করে দেব ওখানে কিছুই নেই।
সব ওই বুড়ি হেডমিস্ট্রেসের বানানো। সে চায় না আমরা ওখানে যাই। শেষ পর্যন্ত চ্যালেঞ্জটি ছুড়ে দিল মার্গারেট। কাঁপতে কাঁপতে কিন্তু দৃঢ়ভাবে মার্গারেট বলল, লিলিয়ান, যদি তুমি এতই সাহসী হও তাহলে প্রমাণ করো। অমাবস্যার রাতে যখন চারিদিকে অন্ধকার, চাঁদ থাকবে না আকাশে, চারপাশে খুব ঘুটঘুটে অন্ধকার থাকবে, তুমি একা নিচতলার ওই নিষিদ্ধ ইউনিটের টয়লেটে যাবে। কেয়ারটেকার ততক্ষণে আলো নিভিয়ে দেবে এবং চারদিকে গাঢ় অন্ধকার থাকবে। আর তুমি একটি মোমবাতি নেবে, আয়নার সামনে দাঁড়াবে এবং ব্লাডি মেরিকে সাতবার ডাকবে। আর আমি বাইরে দাঁড়িয়ে দেখব তুমি যেন চিট করতে না পারো। লিলিয়ান মুচকি হেসে বলল, ঠিক আছে, তুমি দেখবে। ব্লাডি মেরি শুধু একটি গল্প, সবই গুজব। অমাবস্যার রাত, র্যাভেনসুট পুরোপুরি ছায়ায় ঢেকে গেল। করিডোরগুলো ছিল এমন নীরব যেন পুরো বিল্ডিং শ্বাস বন্ধ করে রেখেছে। লিলিয়ান একটি উজ্জ্বল রঙের লাল পোশাক পরেছিল, যা অল্প আলোতে জ্বলজ্বল করছিল। অন্যদিকে মার্গারেট ভয়ানক দুশ্চিন্তাগ্রস্ত পরেছিল সাদামাটা একটি সাদা পোশাক। তাদের হাতে ছিল একটি মোমবাতি আর দেয়াশলাইয়ের বক্স। র্যাভেনসুরে মধ্যরাতের ঘড়ি বেজে উঠল ঢং ঢং করে, আর তারা নেমে আসলো বেসমেন্টে। মোমবাতির ঝলমলে আলো পাথরের দেওয়ালে দীর্ঘ ছায়া ফেলেছিল। মার্গারেট দরজার কাছে এসে থামল। আমি এখানে অপেক্ষা করব, সে বলল, আর মনে রেখো, সাতবার। লিলিয়ান মুচকি হেসে ভেতরে ঢুকে গেল। ঢুকেই টয়লেটে পুরনো আয়নাটি দেখতে পেল। বিশাল বড় আয়না, সময়ের সাথে সাথে বিবর্ণ এবং ফাটলযুক্ত। সে মোমবাতি জ্বালালো এবং মোমবাতির কাঁপা কাঁপা আলোতে তার মুখ রহস্যময় ছায়া ফেলল। তারপর সে তার চান্ট বা মন্ত্র সাতবার পাঠ করা শুরু করল। ব্লাডি মেরি, ব্লাডি মেরি, এসো তুমি, যদি সাহস থাকে দেখা দাও আমাকে তুমি। ব্লাডি মেরি, ব্লাডি মেরি, এসো তুমি, যদি সাহস থাকে দেখা দাও আমাকে তুমি। তার কণ্ঠস্বর নীরব অন্ধকারে প্রতিধ্বনিত হল এবং প্রতিটি শব্দ যেন ঘরকে আরও বেশি রহস্যময় করে তুলল। মোমবাতির আলো আয়নার উপর নাচছিল এবং এক মুহূর্তের জন্য লিলিয়ান মনে করল আয়নার ভেতরে কিছু একটা নড়ছে। সে কিছুটা থেমে গেল, কিন্তু নিজেকে সামলে নিয়ে হাসল। এটা শুধু আলো বাতাসে নড়ছে, সে ফিসফিস করে নিজেকে বলল, নিজেকে সান্ত্বনা দিল। সপ্তমবার মন্ত্রপাঠ শেষ করল সে এবং অপেক্ষা করল।
কিছুই ঘটল না। লিলিয়ান মাথা নেড়ে চেড়ে হাসল। দেখলে মার্গারেট, সে চিৎকার করে বলল, কিছুই নেই, সব মিথ্যা বানোয়াট গল্প। ব্লাডি মেরি বলতে কিছুই নেই। টয়লেট থেকে বের হয়ে যাওয়ার সময় সে আয়নার দিকে আরও একবার এগিয়ে গেল। একটি ভয়ঙ্কর মুখভঙ্গি করল, ফিসফিস করে ঠাট্টার ছলে বলল, আজ যদি তুমি আসতে মেরি, আমি তোমাকে একদম খেয়ে ফেলতাম। তারপর সে শব্দ করে হাসতে লাগল। লিলিয়ানের মনে কোনো ভয় নেই। তারপর টয়লেটের দরজা খোলার জন্য দরজার হাতলে হাত দিল লিলিয়ান, কিন্তু খুলল না। দরজা লকড। জোরে জোরে টানল, কিন্তু কিছুতেই খুলল না। লিলিয়ান খুবই বিরক্ত হল। সে বিরক্ত হয়ে চিৎকার করে বলল, মার্গারেট, এটা কোনো মজা না। আমি তোমার চ্যালেঞ্জ জিতেছি, এখন দরজা খোলো। ঠিক সেই মুহূর্তেই একটি ঠান্ডা বাতাসের ঝাপটা ঘরে ঢুকল এবং মোমবাতির আলো নিভে গেল। পুরো ঘর কালো অন্ধকারে ডুবে গেল। সাথে সাথে লিলিয়ান একটি খুব বাজে গন্ধ নাকে পেতে লাগল। ভয় ধীরে ধীরে চেপে ধরল সাহসী লিলিয়ানকে। মার্গারেট! লিলিয়ান চিৎকার করল, দরজায় ঘুষি মারতে লাগল। এখনই দরজা খোলো মার্গারেট। হঠাৎ দরজাটি খট করে খুলে গেল। সে দরজাটি ধীরে ধীরে সতর্কতার সাথে খুলতে লাগল। লিলিয়ান করিডোরে পা রাখল, স্বস্তির নিঃশ্বাস ফেলল, নিজেই বলে উঠল, ওফ, এই শীতে পুরো ঘেমে গেছি। কিন্তু বের হয়ে এসে বুঝতে পারল মার্গারেট কোথাও নেই। করিডোরটি নীরব এবং অদ্ভুতভাবে নির্জন। ছায়াগুলো অস্বাভাবিকভাবে লম্বা হয়ে টান টান হয়ে আছে। গন্ধটা একটু একটু এখনো আছে। হয়তো পুরনো টয়লেট, পুরনো গন্ধ, প্রথমে খেয়াল করেনি। লিলিয়ান একটু সাউন্ড করে নিজেই করিডোরে বলল, খুব ভালো মার্গারেট, তুমি লুকিয়ে আছো তাই তো, ভীতু মুরগির ডিম একটা। লিলিয়ান বকা দিয়ে দিয়ে মার্গারেটকে করিডোরে খুঁজতে লাগল। কিন্তু যখন সে কমন রুমের দিকে এগোলো, তার চোখ আটকে গেল পুরনো ঘড়ির দিকে। ঘড়িটিতে দেখাচ্ছিল রাত 2:47।
লিলিয়ান থমকে গেল। তাও তো মাত্র মধ্যরাত 12টার পর পর তাদের ডরমিটরি থেকে এসেছিল। তাহলে প্রায় 3 ঘন্টা কিভাবে কেটে গেল? ঘড়ির কাঁটা আর মার্গারেটের কথা ভাবতে ভাবতে কমন রুমে ঢুকে লিলিয়ান থমকে দাঁড়ালো। মোটা কার্পেটের উপর পড়েছিল একটি মোমবাতি, মার্গারেটের মোমবাতি। সেটি নিভে গিয়েছিল, ঘরের মাঝখানে পড়েছিল। মার্গারেট? সে ফিসফিস করে বলল। মোমবাতিটি তুলে ঝাঁকালো। খেয়াল করল সেই পচা গন্ধ এ রুমে খুব বেশি। ঠিক তখনই কিছু একটা ফোঁটা ফোঁটা তার কপালে পড়ল, তারপর কয়েক ফোঁটা তার হাতে। সে ভাবল ছাদ চুইয়ে চুইয়ে বৃষ্টি পড়ছে। মোমবাতির আবছা আলোতে কি পড়ছে দেখার চেষ্টা করল। লাল রঙের কি যেন, কিন্তু কিন্তু উপরে মাথা তুলতেই বাইরের বিদ্যুৎ চমকানো আলো পুরো ঘর আলোকিত করল। লিলিয়ান দেখল সিলিংয়ের বিশাল ঝাড়বাতি থেকে ঝুলছে সাদা কাপড় পরা এক দেহ। বুঝতে অসুবিধা হল না, এটি মার্গারেটের দেহ। তার সাদা পোশাক রক্তে ভেজা, চোখ মুখে জখমের চিহ্ন। লিলিয়ানের শরীর জমে গেল। তার বিকট চিৎকার আটকে গেল গলায়। সে প্রবল বেগে দৌড়াতে চাইল, কিন্তু পা একটুও নড়ল না। ঘরের ভেতরে সমস্ত কিছু ভয়ানকভাবে নীরব হয়ে গেল। তার বোবা চিৎকারগুলির কোনো সাউন্ড হচ্ছিল না। তারপর 3 ঘন্টা লিলিয়ানের জীবনে কি হয়েছিল কেউ জানে না। এমন এক বীভৎস ভয়ানক অভিজ্ঞতার মধ্যে দিয়ে সে গিয়েছে তা বর্ণনা করা অসম্ভব। সকাল 6টার দিকে কেয়ারটেকার এসে লিলিয়ানকে কমন রুমের মেঝেতে অজ্ঞান অবস্থায় পেল, আর উপরে ঝাড়বাতিতে ঝুলছিল মার্গারেটের লাশ। পুলিশ এলো এবং লিলিয়ানকে জিজ্ঞেস করল কি হয়েছে, কিন্তু সে শুধু একটি কথাই বলছিল, ব্লাডি মেরি, ব্লাডি মেরি, এসো তুমি, যদি সাহস থাকে দেখা দাও আমাকে তুমি। সেই দিন থেকে লিলিয়ান আর কখনো আগের মতো ছিল না। তার এক সময়ের প্রাণবন্ত ব্যক্তিত্ব মুছে গেল। তাকে একটি মানসিক হাসপাতালে পাঠানো হলো, যেখানে সে প্রতিদিন করিডোরে ঘুরে বেড়াত। সেই ব্লাডি মেরির ভৌতিক মন্ত্রটি বারবার পড়ত। তার চুল ধবধবে সাদা হয়ে গেল, তার চোখ শূন্য, আর সে শুধুই লাল পোশাক পরতে চাইত, সেই রাতের পোশাকের মতো। কেউই কখনো বুঝতে পারেনি সেদিন কি ঘটেছিল। কেউ বলে ব্লাডি মেরি মার্গারেটের আত্মাকে নিয়ে গেছে, আবার কেউ বলে লিলিয়ান এমন কিছু দেখেছে যা কারো দেখা উচিত নয়।
লিলিয়ানের এমন ভয়ঙ্কর অভিজ্ঞতা যা চোখ বুঝলেই চোখের পাতায় এসে ভর করে সেই অন্ধকারে দেখা বীভৎস মুখটি।